আর একটা কলা খাও, বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার কোনো ক্ষমতার যোগ্যতা নাই, তুমি বানাইছো কত সুন্দর। আল্লাহ বলেন তোরে দশটা কলা খাওয়াবো, আর যদি এক কলা খাই থাক পারছ তাহলে সুবহানাল্লাহ কইস। যেহেতু আমি আল্লাহ পাক আমার বান্দার উপর আমার দায় দায়িত্ব কর্তব্য আছে, তাকে বানাইছে, তাকে রেজেক দিতে হবে, রেজেক দিব কথা ঠিক, তরে বাঁচিয়ে রাখবো কথা ঠিক, এটা আমার, এটা আমার কর্তব্য, এটা আমি করি, আমি এটা, কিন্তু তোমার জীবন জীবনটাকে খাটো করে নিয়ে আসবো, তঙ্গে দস্তি করে দেব, কনজাস্ট করে দেব। এই জন্যে তুমি ওই সূরা পড়ো না, সূরা সব পড়ো নাই, সব পথ পড়ো নাই। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে, আমার কোরআন শরীফ তেলাওয়াত, আমার সুবহানাল্লাহ, আমার জিকির, আমার নামাজ থেকে যখন স্মরণ থেকে বিচ্যুতি যখন ঘটেছে, তোমার জীবনকে আমি সংকীর্ণ করে নিয়ে আসব, চিন্তা, টেনশন, অভাব, অনটন আমি দেব, আর হাসরের ময়দানে আমি অন্ধ করে উঠাবো তোমাকে। তুমি যেভাবে দুনিয়াতে আমাকে ভুলে গেছিলে, অনুরূপভাবে আমিও হাসরের ময়দানে তোমাকে ভুলে যাব, যেহেতু আমার স্মরণ থেকে তুমি দূরে চলে গেছিলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে রাসূল, গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত মানুষ সবকিছু আপনার হাতে যে একটা পেয়ালা থাকে, ছোট পেয়ালা, সেই পেয়ালাতে যদি আপনি একটু তরকারি থাকে, আপনি এক ছুরি তরকারি গুলাকে খেয়ে ফেলতে পারেন কিনা? পারি। আমি আজকাল আল্লাহ পাক এমন ক্ষমতা আমাকে দিচ্ছেন, এত বড় আমি যে গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত মানুষকে এক মুহূর্তের মাধ্যমে সকলের একসাথে প্রাণ সংহরণ করতে পারি। সুবহানাল্লাহ। অতএব এক মুহূর্তে আজ সব পারেন তার প্রাণটা সংহরণ করা, তার হাতের মুঠের মধ্যে আছে সব। অতএব একটু আগে একটু পরে, আগে পরে নাই, ওয়ার্নিং দিছে আগে, এখন যে কোনো মুহূর্তে হইতে পারে। নৌকা বৈঠা বাইতেছে, বৈঠা বাইতে বাইতে কাইতে এই শেষ, ওই অবস্থাই শেষ। কাজে সতর্ক থাকতে হবে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে, দমে দমে আল্লাহ বলো বৈশা নিরালা। শুধু নিরালায় বৈশাই আল্লাহ বইল না, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। দাঁড়িয়ে আছো বলো আল্লাহ আল্লাহ, বৈশা আছো বলো সুবহানাল্লাহ, কাত হয়ে আছো বলো আলহামদুলিল্লাহ। এই যে তুমি খাইলা, খাওয়া দাওয়া করলা, খাওয়া দাওয়ার পরে যে পেটটা ব্যথা করলো না, ভালো লাগলো, তা তো সুবহানাল্লাহ কইবে না। খাওয়ার মাঝখানে তুমি দম আটকে গেছিল অথবা তোমার সমস্যা হইতো, সেটা হলো না, লাখ আলহামদুলিল্লাহ লাখ শুকর কইবে না।
আল্লাহ পাক যে খাবার তোমাকে জোগাইয়ে দিল, সামনে ফেরেশতারা নিয়ে আসলো এই রেজেক, হ্যাঁ বিসমিল্লাহ রহমান রহিম কইবে না, এগুলো বলবা না, বিসমিল্লাহ নাই, লাকাল হামদু নাই, খাওয়ার পরে দোয়া নাই, কিছু নাই। এই রেজেকের হিসাব আল্লাহ পাক একটা একটা করে আল্লাহ পাক নেবে। এই ভাত বানাইয়া আর এই যে একটা গাছ লাগাইছিল করলা উস্তা গাছ, আর সাথে একটা মিষ্টি আলুর গাছ বুনছিল। আল্লাহ পাক বলেন, বান্দা একটু কি আকল পছন্দ খাটাইলে না? একই জায়গায় আধ হাত ফাঁকে একটা গাছ হলো করলা গাছ, যে গাছের ফলটা করলা গাছটা তিতা হইলো, ফলটা তিতা হইলো, একই জায়গায় সুন্দর সুন্দর লাল লাল মিষ্টি আলু, ওই একই মাটিতে একই জায়গায় আলু গাছ বললাম, মিষ্টি আলু গাছ বললাম, মিষ্টি আলু হইলো। এটা আমার কত কুদরতের খেলা। করলা উস্তা ভর্তা দিয়ে ভাত খাওয়ার পরে বলো যে একটু মিঠা টিঠা কিছু আছে না, দেওসে সুন্নত পালন করি। কয় মিষ্টি আসলে তো মেয়ে খায় আলাইছে। কয় হা আর কিছু নাই, কয় একটা মিষ্টি আলু আছে, কয় ওইটাই দাও। মিষ্টি আলুটা ছিল করলা গাছের গোড়ার মধ্যেই ছিল। আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষ শোনো, করলা ভাজি খেলে স্বাদ লাগলো, মিষ্টি আলু খেলে মিষ্টি লাগলো, এর পিছনে কোন সেই মহাশিল্পী ছিল? আমি আল্লাহ ছিলাম। বলো একবার সুবহানাল্লাহ। ওই মিষ্টি আলু খাওয়ার পরে আর করলা দিয়ে একটু ভাত খাওয়ার পরে তোমার যে দেহের উপকার হইলো, এই জন্য তুমি শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। যদি বলো তোমার এই নিয়ামত বাড়ে দিমু, জোরে কর সুবহানাল্লাহ। লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আরে আমার এই নিয়ামত শুকরিয়া আদায় করা, নিয়ামত আরো বাইরে যাবে। কয় খাওয়া দাওয়া করি হ্যান ত্যান ঠিক মতো, অভাবে আমার ছুটে না, অভাবে ছুটলো কেবে, তুমি তো শুকরিয়া আদায় করো না। আল্লাহ পাক কি মিথ্যা বলেন নাকি? লাইন শাকারতুম, শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, ওই বরকত বাড়িয়ে দেবো, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় করবা না, আমার নিয়ামতে শুকরিয়া আদায় করতে কুফরি হয়ে গেল তোমার জন্য, অকৃতজ্ঞ হয়ে গেল, তাহলে তোমার জন্য ব্যথাজনক শাস্তি রয়ে গেছে। সেই শাস্তির কিছু নমুনা দুনিয়াতে পাইবা, অভাবে পড়ে যাইবা, চিন্তায় পড়ে যাবে, টেনশনে পড়ে যাইবা। আর একটা কলা খাওয়া, বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার কোনো ক্ষমতার যোগ্যতা নাই, তুমি বানাইছো কত সুন্দর। আল্লাহ বলেন তোর দশটা কলা খাওয়াবো, আর যদি এক কলা খাই থাক পারছ তাহলে সুবহানাল্লাহ কইস।
যেহেতু আমি আল্লাহ পাক আমার বান্দার উপর আমার দায় দায়িত্ব কর্তব্য আছে, তাকে বানাইতে তাকে রেজেক দিতে হবে, রেজেক দিব কথা ঠিক, তবে বাঁচিয়ে রাখবো কথা ঠিক, এটা আমার, এটা আমার কর্তব্য, এটা আমি করি, আমি এটা। কিন্তু তোমার জীবন, জীবনটাকে খাটো করে নিয়ে আসবো, তঙ্গে দস্তি করে দেব, কনজাস্ট করে দেব। এই জন্যে তুমি ওই সূরা পড়ো না, সূরা সব পড়ো নাই, সব পথ পড়ো নাই। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে, আমার কোরআন শরীফ তেলাওয়াত, আমার সুবহানাল্লাহ, আমার জিকির, আমার নামাজ থেকে যখন স্মরণ থেকে বিচ্যুতি যখন ঘটেছে, তোমার জীবনকে আমি সংকীর্ণ করে নিয়ে আসব। চিন্তা, টেনশন, অভাব, অনটন আমি দেব, আর হাসরের ময়দানে আমি অন্ধ করে উঠাবো তোমাকে। তুমি যেভাবে দুনিয়াতে আমাকে ভুলে গেছিলে, অনুরূপভাবে আমিও হাসরের ময়দানে তোমাকে ভুলে যাব, যেহেতু আমার স্মরণ থেকে তুমি দূরে চলে গেছিলে। আর যারা এই স্মরণ করবে, আল্লাহ পাক বলেন ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আমার স্মরণ যারা বেশি বেশি করবে, আমার জিকির যারা বেশি বেশি করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তাদের সব কিছু বাড়াইয়া দেই, সফল কাম আমি করে দেই। সুবহানাল্লাহ। চিন্তা দূর করে দেই, অভাব দূর করে দেই, সমস্যাগুলি দূর করে দেই। আমার কুদরতির হাতের উপরে আমার বান্দারা থাকে, আমি তার সমস্ত কিছুর জামিনদার হয়ে যাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা শর্ত হলো আল্লাহর জিকির। আল্লাহ পাক বলেন বেশি বেশি জিকির করো, সফল কাম। লা আল্লাহ কোন শব্দের অর্থ কি যেন যেন না, অবশ্যই তুমি সফল কাম হবে। জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কার নাম? আপনার চাচার নাম নি? আল্লাহর নাম। আলহামদুলিল্লাহ কার নাম? আপনি পীরের নাম নি? আল্লাহর নাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সবই আল্লাহর নাম আপনি নিতেছেন। তাহলে তাহলে পরে সন্তান যদি মারে মা কয়ে ডাক দেয়, মা একবার উত্তর দেয় কিনা? আমার খিদা লাগছে খাইবার দাও, মার ভাত বাড়ছে, বাড়া ভাত সন্তানরা দিয়া দেয়। আল্লাহ পাক বলতেছে মায়ের চেয়ে নিরানব্বই গুণ বেশি মায়া আমি আল্লাহর কাছে আছে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে পরে বান্দা সে আল্লাহরে আল্লাহ কয়ে ডাক দেয়, আল্লাহ মনে বয়ে থাকে। কথা ঠিক কিনা? আল্লাহ কি বলেন? আনা জালিসুম মান যাকারানি, যে আমার জিকির করবে আল্লাহ আল্লাহ বলে আমাকে ডাক দিবে, আমি কুদরতি ভাবে তার সামনে আমি হাজির হয়ে যাই। যেরকম সুবহানাল্লাহ। আমার বান্দা যা বলবে তাই কবুল। বান্দা বলবে আমার এই সমস্যা অসুবিধা, টাকার দরকার, আল্লাহ পাক বলছে আমার মেলায় আছে, চা আমার কাছে, চাস না আমি আল্লাহ বেজার, চাইলেই পাবি, কায়দা মতো চাই। সুবহানাল্লাহ। মহব্বত দিয়া, ভালোবাসা দিয়া, আনা ইন্দাল মুনকাসিরাতি কুলুবুহুম, বিনয় দেল নিয়ে আমি আল্লাহর দরবারে কাতর হয়ে ডাকো, আমি আল্লাহ শুনি, জবাব দেই, তার ব্যবস্থাও করে। জোরে জোরে কল সুবহানাল্লাহ।
এই জন্য হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, লা ইলাহা জিকির, এই ট্রেনিং এর ব্যবস্থা করা হচ্ছে। এটা মানিকগঞ্জের না, এটা কোনো দরবারের না, এটা আল্লাহর। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর জিকির করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের জিকির করি। কয় জোরে জোরে করেন দেখে এইটুকু হলো সমস্যা। ও, তোমার নাম কি? জোরে জোরে জিকির করলে ওর বলো সমস্যা, এটা বলো বেদাত। জোরে জোরে জিকির করতে করতে বহু বেদাতি সৃষ্টি হয়ে গেছে, মাথায় টুপি দিছি, তারপরে মুখে দাঁড়িয়ে রাখলাম। সারা জীবনে জোরে কি কোনো কথাই কও নাই, জোরে কি কোনো বক্তৃতাও দেও নাই, জোরে কি গজলও গাও নাই? এত জোরে জোরে যে কোরআন শরীফ হাফেজরা যে হেফজ করতেছে, ওরা বেদাতের মধ্যে আছে। কারণ কোরআন শরীফ পড়া দেওয়া একটা জিকির, সুবহানাল্লাহ। কোরআন শরীফ পড়া জিকির না, তো ওরা জিকির করে না, অর্থ সমানে দেখা যায় এই জিকির করে ঘন্টার পর ঘন্টা জিকির করে, তা আমাকে যে বেশি জিকির করে। রাত চারটার সময় থেকে জিকির শুরু করে হাফেজরা, রাত চারটার থেকে জিকির করে ফজর পর্যন্ত। দেখেন কেমন জিকির করে, যায় দেয় না। ফজর নামাজের পর আবার জিকির শুরু করে দেয় সাতটা আটটা পর্যন্ত। এক ঘন্টা খায় ঘুমার সময় দেয়, এগারো থেকে আবার জোহর পর্যন্ত আবার জিকির শুরু করে দেয়, আসর জিকির, ওরে জিকির, জিকির আর জিকির। এই হাফেজ সাহেবরা জোরে জোরে কোরআন শরীফ পড়ে, এটাও একটা জিকির। এই সমস্ত বেদাত বন্ধ করে দাও, হেফজখানা। সুবহানাল্লাহ জিকির আমরা চুরি করি, এটা বেদাত, বন্ধ করে দাও, সব বন্ধ করে দাও। এরকম তালাশ করতে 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 একজন খালি বেদাতের মাসলা দেয়, এটা বেদাত, ওটা হালাল, ওটা হারাম, অমুক তমুক হ্যান ত্যান, তো আঠাই যাইব যা দেখতেছে। পরে আল্লাহর কি কাম, তার মেয়ে লোক দেখলে মাথা গুমটা দিয়ে থাকে, রুমাল টাইনা দেয়, ওরা যেন না দেখে। আর তুমি পুরুষ, তুমি তো দেখ পাই, অগ হলো ওদের একটা পর্দা, মেয়ে আর পুরুষের পার্থক্য আছে। মেয়েদের একরকম পর্দা, পুরুষদের আর একরকম পর্দা। মেয়েদের তার তাদের শরীরে অতিরিক্ত একটা চাদর দিয়ে ঢেকে দিবে, পুরুষদের কি তাই? মেয়ের হাত পা সব ঢেকে রাখবে, পুরুষ কি তাই? পুরুষ হলো নাভি সহকারে গিরার নিচ পর্যন্ত, এইটুক পুরুষরা হলো ঢাকবে, তারা কাজ করে, তারাই করে। তো তুমি রুমাল দা মাথা টাক পড়েছে, ও বেশি দরবেশগিরি দাও, তাই না? কত কিছু আছে। আল্লাহর কি কাম, ও খালি বেদাত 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 করে। মেয়া লোক বেদাত, অমুকটা বেদাত, স্কুল বেদাত, কলেজ বেদাত, তারপর বরকা পরনে খেয়ে গেছে হিডা বেদাত, সব খালি এরকম কয়, আর খালি ফতোয়া আছে আর কি।
আল্লাহর কি কাম? ওই দিন হুজুরে মাদ্রাসা থেকে যাইতেছে ছুটি, এই এমন সময় আবার কিছু ওই গার্লস স্কুলের মেয়েদের আবার অগবর ছুটি হয়েছে। ছুটি হয়েছে, হুজুরে দাঁড়ানো ছিল, গার্লস স্কুলের মেয়েরা যেহেতু আসতেছে এটা হলো বেদাত, মাথার রুমাল টাইনা দিছে। এই এদিক থেকে আবার গার্মেন্টস এর মেয়ে গো ছুটি হয়েছে, এদিক দিয়ে কিছু বেদাত আবার আসতেছে, তার এদিকের মাথার রুমাল আবার টাইনা দিছে, ভালো কথা। এই পিছন দিকে ওর কলেজে ছুটেছে, হেদিকের কিছু মেয়ে আইতেছে। তাই কোন দিকে তিন দিক তো শেষ, আর একদিকে আছে, যেদিকে একদিক খোলা, আল্লাহর কে কাম, অনেক পুকুর ডুবা আসলো। এই পুকুর বোঝাই হলো পানা, পুকুর বোঝাই পানা। এখন দেখছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ডাইনে তো গার্লস স্কুল, বামে তো হলো গার্মেন্টস, নাউজুবিল্লাহি মিন জালিক, পিছে হলো কলেজের মেয়ে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটা জায়গা খোলা আছে, এটা হলো কচুরি পানার ওই গর্ত। আর বিসমিল্লাহ কয়ে এক লাফ দিছে কচুরি পানার মধ্যে, ওখানে যা জান টান বাঁচাইয়া কোন রকম বেদা থেকে বাঁচা যায় নাকি, ওই ডুব দিছে যায় পানা, পানার সবার মধ্যে ডুব দিয়ে দাঁড়িয়েছে। মেয়া লোক তো মন দিল খুব নরম, কার একটা মুরব্বী মানুষ কচুরি পানার মধ্যে পড়ে গেল গা আমাকে সামনে। গার্মেন্টসের মেয়া লোক হারে দেখ হুজুরের ধরে একটু একটু ঠিকঠাক করে দে, পানির মধ্যে ডুবতাছে, যায় তাই না মেরে ধরছে, বেদাত, এই হারাম সবল থেকে কয় হারাম টারাম মামানি হুজুর দুইবার তো মরবে না কচি পাড়ার মধ্যে। তাইলে টেনে উঠে কেউ পচিয়া দিছে, কি করে দিছে, আর ও খালি লাহাওলা করতেছে, বেদাতে শুইয়া দিছে একবারে। চিন্তা করা হয়। এই কিসিমের কিছু মানুষ বাংলাদেশের বুকে আছে। পীরের দরবার যায় বেদাত, জোরে জিকির করে বেদাত, আল্লাহ আল্লাহ জিকির করে বেদাত, সব খালি বেদাতে কইতাছে। পৃথিবী চলে গেছে কত আগে। হ্যাঁ, ফিলিস্তিনে মানুষ মাইরে ফেললো, প্রায় বাউান্ন হাজার মানুষ মাইরে ফেলেছে, কত কিছু কত হিসাবপত্র, কোনোটার খোঁজ খবর নাই। আমরা একটু জিকির জোরে জোরে করি, হকবল বেদাত কি হয়ে গেছে। তখন হুজুর মতো অবস্থা কয়দিন পরে ব্যাপারে ঠিক নাই, কচুর পাড়ার মধ্যে ডুব দেওয়ার লাগবে, আমরা ওটা টাইনা মাইনা কোন রকম ঠিকঠাক করে মালিশ মালিশ করে ঠিক করে দেওয়ার লাগবে আর কি। আমরা তো বেদাতে আর কি। ওরা বেদাত করতে থাকে, let the dog be bark. English মনে আছে এটা? আমি ইংরেজি পারি না, অল্প অল্প পারি, যারা বোঝেন তারা বুঝছে নেন, এটা বাংলা কম যাবে না।
Let the dog be bark. কথা খেয়াল করছেন? আপনার সামনে নিজ কর্তব্য সাধনে চলে যান, জিকির জোরে চলবে। আর ওরা যত বেদাত করতে পারে ওরা খুব দি বেদাত কন্যালারা কি পারে আর আমরা জিকির করে কি পারি। কথা খেয়াল করছেন? এতগুলা গার্মেন্টস এর মেয়ের সাথে আর কলেজের ওই মেয়ের সাথে আর ওই গার্লস স্কুলের মেয়েগুলোর সাথে এতগুলো বেদাতের সাথে এক হুজুর যতই রুমাল দেয়া মাথা মাথা ডাকুক আর কচুরের যত ডুবুক, হুজুর পারবো না ওর সাথে। কথা ঠিক কিনা? পারে নাই। গোটা বাংলার জমিনের মুখে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এই কলবের রিয়াজতের জন্য আল্লাহ জিকিরের প্রচন্ড গতি দিয়া আকাশ বাতাস মুখরিত করতে হবে। আর একটা স্লোগান উঠাইতে হবে, আল কোরআনের আলো, জিকিরের আলো। বাস চলবে ইনশাআল্লাহ তাআলা। পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে ময়দানের নাম থেকে ইনশাআল্লাহ তাআলা একাকার হয়ে যাবে। আল্লাহর আশিক আল্লাহর পাগলেরা এই সবক মাহফিল থেকে শিক্ষা নিয়ে যাইতে হবে। এই জিকির ঘরে বাইরে আত্মীয় স্বজন সকলকে ডাক দিতে করার কথা বলতে হবে। চক্ষু বন্ধ করে ধ্যান খালের মাধ্যমে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেন, জিকির শুরু করুক, দেখবেন যে জিকির করলে তার একটা অ্যাকশন আছে। কথা ঠিক কিনা? চোখটা যদি বেঁধে দেন, চোখটা যদি বেঁধে দেন, আমাবস্যার রাত যদি হয় এবং সেটা যদি পাট ক্ষেতের মধ্যে হয়, চোখ বাইন্ধে দিলেন, আমাবস্যার রাত যদি হয় এবং সেটা পাট ক্ষেতের মধ্যে যদি হয়, তাহলে অন্ধকারটা কেমন? জোরে কর, এটা পথ তো আছে অন্ধকারের। একে তো আমাবস্যার রাত, একে তো চোখ বান্ধা, তারপর আবার পাট ক্ষেত, বাড়িতে জানতে দিতে পারেননি কেমন? কিন্তু আপনার মুখটা যদি খোলা থাকে, যদি একটু হাতে একটু একটা মিষ্টি যদি দেন, ভাই মিষ্টিটা খাও, ওই দে আন্দার যখন চোখ বাইন্ধে থুইছা, মুখটা তো খোলা আছে, খাই। মিষ্টি খাওয়ার পর জিজ্ঞাসা করে, মিষ্টি তিতা না মিটারে? কয় মিষ্টি তুমি মিটাই লাগলো। তাহলে কি বোঝা গেল? চোখ বান্ধা থাক, অন্ধকার রাত থাক, মুখ যদি খোলা থাকে, খান যদি মিষ্টি হয়, মিষ্টি মিষ্টি লাগবে, অথবা তিতা যদি খান তিতা তিতা লাগবে। আল্লাহর জিকির যেখানে আসেন, আল্লাহর জিকির বললে মিষ্টি লাগতেই হবে। যেরকম সুবহানাল্লাহ। যে অবস্থায় থাকেন, হাঁটতে চলতে ফিরতে, অজু ছাড়া টুপি ছাড়া, আন্দাজে অনুমানে বাড়িতে গেছেন, ঘরে গেছেন, অনুষ্ঠানে গেছেন, কায়দা করে বলেন যে ভাই জিকিরটা করেন, করে দেখেন আছে জিকিরের মধ্যে কোথায় থাকেন না। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, খালি পাগল হয়ে যান, বি সিরিয়াস, সিরিয়াস হয়ে যান যে আমি এই জিকিরের দাওয়াত দেবই, বায়াতের দাওয়াত দেবই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এরকম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে প্রত্যেকটা মুরিদ যদি সিরিয়াস হয়ে যান, ইনশাআল্লাহ তাআলা বিজয় সুনিশ্চিত। জোরে কোন সুবহানাল্লাহ।